তেইশে জানুয়ারি আঠারোশো সাতানব্বই, এই ডেটটি হয়তো অনেকেরই মনে নেই, কারণ এই ডেটটি মনে না রাখারই কথা, কারণ আমরা নেতাজিকেই মনে রাখিনি। তো যাই হোক, যাদের যাদের মনে আছে, যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই তাদের মনে আছে। তো আঠারোশো সাতানব্বই এর তেইশে জানুয়ারি কিন্তু নেতাজি জন্মগ্রহণ করেন। তো সেই উপলক্ষে আজকের দিনটিকে আমরা ছুটির দিন হিসেবে গণ্য করি। তো নেতাজি জয়ন্তী অনেকেই করেন, তারপরেও কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কিন্তু এটাকে ছুটির দিন হিসেবে ধরে নিয়েছে এবং ছুটির দিন হিসেবেই পালন করে। নেতাজির প্রতি যে শ্রদ্ধা বা নেতাজির জন্যই যে বন্ধ, সেটি কিন্তু কেউ অতটাও ভাবে না। যাই হোক, স্কুল কলেজগুলোতে করতে হয় নেতাজি জয়ন্তী, তাই অনেকেই করে। প্রত্যেকটি স্কুল কলেজ কিন্তু এইদিকে খেয়াল রাখে। তো আজকে এই ভিডিওটি তৈরি করা নেতাজিকে নিয়ে, কারণ আমরা কিছুদিন আগে বন্ধু বান্ধব মিলে যে বক্সা ফোর্ট, যেখানে নেতাজিকে বন্দি করে রাখা হয়েছিল, সেই জায়গায় গিয়েছিলাম। তো যাওয়ার পর সেইখানে নেতাজির যে স্মৃতি, সেই স্মৃতি যখন আমাদের সামনে উঠে আসলো, তখন আমাদের বন্ধুদের মধ্যে অনেকেই কিন্তু অনেক রকম কমেন্ট করেছে, অনেকেই কিন্তু অনেক রকম ব্যাখ্যা দিয়েছে যে যে তারা কেমন দেখলো নেতাজির, বা নেতাজি যেখানে বন্দি ছিল বা সেইখানে নেতাজির সম্পর্কে তারা কি কি অনুভব করতে পারলো, সমস্ত কিন্তু সমস্ত কিছুই কিন্তু তারা সেইখানে প্রকাশ করে আমাদের ভিডিওর মধ্যে। সমস্ত সংগ্রামী যোদ্ধাদের প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করি এবং শ্রদ্ধা জ্ঞাপন করার পরেই আজকে আমরা তোমাদের দেখাবো যে বক্সা ফোর্ট, যে বক্সা ফোর্টের মধ্যে ইংরেজরা নেতাজিকে মোট ছয় দিন বন্দি করে রেখেছিল এবং সেইখানকার উপজাতির সাহায্যে এবং নেতাজির কৌশলে সেইখান থেকে নেতাজি পালিয়ে যেতে সক্ষম হয় এবং গিয়েই কিন্তু সেইখান থেকেই তার আন্দোলন শুরু হয়ে যায় আরো বেশি করে। তো আজকে আমরা এই ভিডিওর মধ্যে সেই তথ্যগুলো তোমাদের সামনে কিছুটা তুলে ধরবো এবং সেই জায়গাগুলি দেখানোর চেষ্টা করব। তো আমরা কিন্তু vlog বা আমি কিন্তু vlog করি না পার্সোনালি, এবং এই যে কথা বলার এক্সপিরিয়েন্স এটিও অনেকটাই কম, তাই অনেক জায়গায় বিভিন্ন রকমের ভুল ভ্রান্তি রয়েছে, সেইগুলো একটু মার্জনা করবেন। এবং অবশ্যই যদি নেতাজির ভক্ত হন বা নেতাজির সম্পর্কে যদি আপনাদের মনের মধ্যে আবেগ থাকে, তাহলে অবশ্যই আমি মনে করছি আপনাদের এই ভিডিওগুলি ভালো লাগবে। কারণ নেতাজিকে যেইখানে ইংরেজরা অত্যাচার করতো সেই জায়গাটি আজকে কেমন পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু নেতাজি প্রত্যেকটি মানুষের মনে মনে, প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে কিন্তু রয়েছে এবং প্রত্যেকটি মানুষের আবেগে, প্রত্যেকটি মানুষের আনন্দের মধ্যে রয়েছে, প্রত্যেকটি মানুষের কথা বলার স্বাধীনতার মধ্যে নেতাজি রয়েছে, প্রত্যেকটি মানুষের স্বাধীনভাবে চলার মধ্যে নেতাজি রয়েছে। তাই অবশ্যই প্রত্যেকেরই ভালো লাগা উচিত যে আজকে আমাদের নেতাজি রয়েছে, কিন্তু ইংরেজরা কিন্তু নেই। এই দেশ থেকে আমরা ইংরেজদেরকে বিতাড়িত করেছি শুধুমাত্র নেতাজির মতো একজন সাহসী সংগ্রামীর জন্যই কিন্তু আমার পার্সোনালি মনে হয় যে এই কাজটি করা খুবই ইজি হয়ে গিয়েছে। তার সঙ্গে বিভিন্ন যে সমস্ত নেতারা ছিল তারাও কিন্তু ছিল। তো যাই হোক, চলুন ভিডিওটি শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক বক্সা ফোর্ট জায়গাটিকে। হ্যালো বন্ধুরা, তো আমরা এখন আছি বক্সা ফোর্টের মধ্যে। বক্সার মধ্যে দেখতে পাচ্ছেন মৃন্ময় মদক, দীপঙ্কর সরকার,
স্কুল আছে আমাদের স্কুল, দীপিকা।
মাধব বর্মন।
পার্থ সাহা, এটা কাকু,
ম্যানেজার কাকু।
কাকু। যাই হোক, এই যে আমাদের বক্সা ফোর্ট, যেখানে আমাদের সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বোসকে, স্যার নেতাজি সুভাষচন্দ্র বোসকে ইংরেজরা এইখানে অনেক দিন, মোট ছয় দিন আট না না হ্যাঁ সেটাই, মোট ছয় দিন আটকে রেখেছিল। এবং যার পর লামা উপজাতির
ভাই সেই মাল রে ভাই, খালি।
সাহায্যে এবং নেতাজির
ও ভাই লুকটা কিন্তু ভাই পুরো মানে অন্য লেভেলের, মানে ওই যে সিনেমা টিনেমা হলে হয় না,
সময় করছে এটা নাইনটি সেভেন।
এবং নেতাজির কৌশলে এইখান থেকে নেতাজি পালিয়ে যায় ছয় দিন থাকার পর।
কোথা থেকে আসছি গোপাল?
এই জায়গাটা দেখার জন্য আমরা
আমাদের কোচবিহার। কোচবিহার
কুচবিহার
এখানে কত কত ফিট কাকা?
কোচবিহার থেকে আরো ভিতরে,
দু হাজার ছশো।
দুই হাজার ছয়শো ফিট
কুচবিহার কোন জায়গা?
কোচবিহার থেকে দিনহাটা,
পাহাড়ের উপরে আমরা এসেছি। এবং অবশ্যই আপনারা যদি জায়গাটি দেখছেন, যদি ভালো লাগে জায়গাটি অবশ্যই জানাবেন।
টাউন।
দিনহাটা টাউন,
খুব সুন্দর একটি জায়গা যেখানে আমাদের নেতাজি ছিলেন ছয় দিন।
ও ওদিকে যাও, ওদিকে।
টাউন আমার বাংলা কি শালা ফেলে দেওয়া নাকি?
এবং
মানে গাড়ি হ্যাঁ, সব সব দোকান পাট প্রচুর আছে।
মাথাই
কাকা কোনটা কোনটা কারাগারে রাখছিল নেতাজিকে?
এই যে লালটা, চলেন আমরা যাবো।
ওইটাতে যেতে হবে তাহলে। তো এইখানে কিন্তু নয়, এই যে এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এই এইখানে কিন্তু আমাদের নেতাজি ছিলেন না।
না এটা না,
এখানে
পুলিশের ব্যারাক ছিল।
এইটা ছিল পুলিশের ব্যারাক, যে ইংরেজ যে পুলিশরা ছিল তাদের ব্যারাক ছিল।
তারপরে ওই যে দেখছেন ফ্যামিলি কোয়ার্টার, ওই যে ফ্যামিলি কোয়ার্টার, পুলিশের ফ্যামিলি থাকতো।
হ্যাঁ আচ্ছা, তার সঙ্গে সঙ্গে এই সাইডে রয়েছে যেগুলো ভাঙা দেখতে পাচ্ছেন, এগুলো ছিল যে ইংরেজ পুলিশরা ছিল তাদের যে ফ্যামিলি কোয়ার্টার, সেই ফ্যামিলি কোয়ার্টার। তবে আমাদের নেতাজিকে যেখানে রেখেছিল সেই জায়গাটা হলো এই যে লাল কালারের, এই যে দেখতে পাচ্ছেন প্রাচীর দিয়ে ঘেরা, বড় বড় প্রাচীর দিয়ে ঘেরা। তো আমরা এখন সেইখানে যাব এবং সেই ঐতিহাসিক জায়গা তোমাদের দেখানোর চেষ্টা করব। এবং অবশ্যই তোমরা প্রত্যেকেই দেখবে, কারণ
লাইক করবে শেয়ার হবে, ওটা কথা হবে, আর কোনো কথা হবে না।
কি করে কি হবে,
লাইক হবে শেয়ার হবে, আর কিচ্ছু হবে না।
আচ্ছা লাইক হবে, শেয়ার হবে, এবং অবশ্যই নেতাজিকে সবাই স্মরণ করবেন। আমাদের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন তিনি। যাই হোক, এই দেখতে পাচ্ছেন এইখানেই আমাদের মহান সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বোসকে এই জেলের মধ্যে রাখা হয়েছিল। জেলটা তোমরা দেখতেই পাচ্ছ।
ছোট জেল একটা।
ইংরেজ ইংরেজরা নেতাজি সুভাষচন্দ্র বোসের মতো একজন লোককে এত ছোট জেলের মধ্যে রেখেছিল। যাই হোক, এইখানেই ছিল, এই ঘরেই ছিল, এই ঘরেই ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। এইখানেই ছিলেন, এই রুমের মধ্যেই ছিলেন।
এই রুমটির মধ্যে ঢুকেই মনে হচ্ছে যে নেতাজির যে
গন্ধ পাওয়া যাচ্ছে।
সাহস, সেই সাহসকে অনুভব করা যাচ্ছে যে হ্যাঁ। দেব কিছু বলেন, দেব বাবু কিছু বলেন।
কি আর বলবো, এখন যেমন যোগাযোগ ব্যবস্থা উন্নত, তারপরেও আমরা আসার জন্য এতটা ভয় পাচ্ছি, এত উপরে আমরা উঠছি ছাব্বিশশো ফুট উপরে। বা সেই সময় উনিশশো সাতচল্লিশ সালের আগে নেতাজি যখন ছিলেন সেই অবস্থাটা একবার কল্পনা করুন।
আমাদের সাথে
ইংরেজদের শাসন চলছিল ভারতবর্ষে, তো সেই অবস্থায় এরকম একটা জঙ্গলে নেতাজিকে রাখা হয়েছে, নেতাজিকে এত দূরে রাখা হয়েছে যাতে নেতাজিকে লুকিয়ে রাখতে পারে। কিন্তু আনফর্চুনেটলি ইংরেজদের কাছে এটা আনফর্চুনেট, বাট আমাদের কাছে এটা একটা ফর্চুনেট জায়গা যে নেতাজি এখান থেকে পালিয়ে গেছে। নেতাজির যে সাহসিকতা সেটাকে আর রোখা যায়নি, নেতাজি এখান থেকে চলে গেছে এখানে মাত্র লামা উপজাতির সহায়তায়।
লামা উপজাতি
তো also thanks to Lama of Tibetan. So চলো আমরা অন্য জায়গাগুলো দেখে নেই।
তো দত্তদা কিছু বলেন।
বুকে গরম রক্ত, আমরা নেতাজির চরম ভক্ত।
আমাদের গাইড, আমাদের গাইড, আমাদের গাইড আঙ্কেল কিছু বলুন।
আচ্ছা, আমরা চরম ভক্ত। হ্যাঁ
ঠিক আছে, আমি তো বললাম ওই যে সবাই স্টোরি, তারপরে আপনারা বলতেছে, আমি আগে বলছি না, তারপর উনি বলতেছে, উনি মানে ভিডিও করে, হ্যাঁ মানে ছোট ছোট ছিল,
হ্যাঁ হ্যাঁ। এই সাইডে কি ছিল? বেড়াক এগুলো ছিল না?
ভাই আমি
বেড়াক ছিল।
চারদিকে ঢাকা ছিল না এটা পুরা, ওই জন্য মানে অক্সিজেন পয়েন্ট করা আছে, ওই যে জায়গা জায়গা ছেঁকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো অক্সিজেন পয়েন্ট।
হ্যাঁ
হ্যাঁ, একদম ঢাকা ছিল পুরোটাই।
পাথরের ওয়ালে কথা
পুরা ঢাকা ছিল, পরে মানে বানাইছে এটা, নতুন মডিফাই করছে, এই যে দেখছেন নতুন করছে না এটা পুরা,
পাথরের ওয়াল করে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা
এই যে এরকম ছিল আদা পুরা
আচ্ছা, পুরোটাই ঢাকা ছিল।
পুরা ঢাকা ছিল, ওই জন্য অক্সিজেন পয়েন্ট আছে, মানে হাওয়া আসে।
আচ্ছা আচ্ছা, এই যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন আগে কিন্তু এমনটা ছিল না। এই যে প্রাচীর, এই প্রাচীরের সঙ্গে একদম সমান ছিল, অর্থাৎ উপরে ছাদ ছিল, যার কারণে বাইরের হাওয়া বাতাস কিছু কিছুই আসতে পারতো না এখানে। সেই জন্য এখানে অক্সিজেন পয়েন্ট করা আছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি জায়গায় অক্সিজেন পয়েন্ট করা আছে।
দেখতেই পাচ্ছেন। নেতাজি সম্বন্ধে কিছু বলা হয়েছে?
না বলো, নেতাজি সম্পর্কে আমাদের পার্থ দত্তদা এখন কিছু বলবেন একটু।
নেতাজি নেতাজি সম্বন্ধে একটাই কথা, আজকে যে আমরা যে এখানে আসছি তার একমাত্র কারণ নেতাজি। কিন্তু নেতাজি নামটা ইন্ডিয়াতে একটা আন্ডার এস্টিমেটেড নাম, আর একমাত্র ওই যে সেই প্লেন ক্র্যাশ এই বিতর্কের মধ্যে গুলিয়ে যায়। কিন্তু নেতাজি যে কত কতটা কত কি করেছে আমাদের দেশের জন্য, আমরা ইতিহাসের পাতার বাইরে বেরোতেই পারি না। কিন্তু আমরা যদি একটু বেরোনোর চেষ্টা করি, একটু যদি ব্যাপারগুলোকে গভীরভাবে ভাবতে চেষ্টা করি, তাহলে আমরা বুঝতে পারবো যে এক একজন ছদ্ম শহীদ হলেন নেতাজি, যার নাম স্বর্ণাক্ষরে অনেক ক্ষেত্রেও লেখা নেই। আমরা জাস্ট পালন করতে হয় নেতাজি জয়ন্তী, তাই আমরা পালন করি, কিন্তু অ্যাকচুয়ালি নেতাজির কি মহিমা, আজকে আমি যে এই যে কথা বলতে পারছি, বাক স্বাধীনতা, এটার জন্য নেতাজি, একমাত্র নেতাজি, একটা নামই। তাই জয় হিন্দ।
খুব ভালো কথা বললেন আমাদের আমার বন্ধু পার্থ পার্থদা। যাই হোক, অবশ্যই আমরা প্রত্যেকেই সমর্থন করি এবং আমরা প্রত্যেকেই নেতাজির জন্য গর্বিত। নেতাজির জন্য আজকে এই বাক স্বাধীনতা পেয়েছি, এমন করে ঘুরতে পারছি প্রত্যেকটা জায়গায়, ইংরেজদের শাসন থেকে মুক্ত হতে পেরেছি। আমরা প্রত্যেকেই এর জন্য নেতাজির প্রতি অনেকটাই কৃতজ্ঞ। যাই হোক, বাকি জায়গাগুলো দেখে নেব।
অহিংস নীতি দিয়ে, অ্যাকচুয়ালি অহিংস নীতি দিয়ে আমাদের দেশ স্বাধীন হতো না। আমরা অহিংস নীতি কার বুঝতেই পারছেন আপনারা, কিন্তু নেতাজি জার্মানির সাথে যে সম্পর্কটা গড়েছিল অহিংস নীতির বিরুদ্ধে গিয়ে, সেটাই আমাদেরকে স্বাধীনতার পথে অগ্রসর করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপর আমরা চলে এসেছি অন্যান্য সেলগুলোতে, যেখানে অন্যান্য আমাদের যে ফ্রিডম ফাইটাররা বন্দী ছিল এই সেই জায়গা।
এইখানে ফ্রিডম ফাইটাররা বন্দী ছিলেন,
হ্যাঁ, যেমন বিনয় বাদল দীনেশ এখানেই ছিলেন, এখানেই বন্দী বন্দী ছিল।
এইখানেই ছিলেন। আচ্ছা, আমাদের গাইড কাকুর কাছে যাবো এবং
যতীন্দ্রনাথ,
এটা ছিল ফ্রিডম ফাইটারদের সেল।
হ্যাঁ হ্যাঁ,
কোনটা একটু কাকুর সঙ্গে কথা বলবো।
এই যে ঘরটা দেখছেন না, ওই যে দেখানো ওইটা ঘরটা পুরাটা, এটা টোটালি মানে ফ্রিডম ফাইটার থাকতো এখানে।
হ্যাঁ হ্যাঁ, এইখানে।
হ্যাঁ, ওরা বিকালবেলা এখানে খেলতো।
আচ্ছা, কে কে ছিলেন এইখানে?
হ্যাঁ, এখানে বলছি প্রফুল্ল দাস গুপ্ত, শেখর চন্দ্র লহিরি, যতীন দাস, হিতেন বর্মন, তারপর দীনেশ, কি কি অনেকজন ছিল,
আচ্ছা, এইখানে
বিনয় বাদল দীনেশ,
অনেক বিনয়, হ্যাঁ
বিনয় বিনয় বাদল দিনে।
বিনয় বাদল দীনেশ ছিলেন।
বাদল দীনেশ, আর অনেকজন ছিল
আর এখানে ওরা কি করতো? এখানে খেলতো,
এখানে। বিকালবেলা লং টেনিস খেলতো, এই যে কোর্টের দুই দিকে বসে খেলতো এখানে।
লং টেনিস খেলতো। ও আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, সেই মাঠটা এখনোই আছে না?
সেই এখন এই যে পুরা পুরানা
ও
এটাকে এটাকে সংস্করণ করা হয় নাই?
না করে না, এই যে পুরানাটা রাখছে।
এইটাই কি জেল যেখানে এই যে যতীন দাস অনশন করছিল, মনে আছে চৌষট্টি দিনের?
হ্যাঁ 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 মনে, হ্যাঁ মেবি মেবি এটাই।
হ্যাঁ,
এটা তো কলকাতায় আছে, কলকাতায় আছে।
এই যে এখন ওর পার্ক আছে কলকাতা, যতীন দাস, বাঘা যতীন না, ঠিকই না, ওটা ওখানে আছে, যে নিচে আছে দেখছেন লামাদের, চলেন আমাদের
বাঘা যতীন, হ্যাঁ ভাই। হ্যাঁ, নিচেরটা ঘুরবো একটু, একটু নিচে যাবো, আগে এই দিকটা দেখি, একটু ওইটা দেখি। তো দেখছেন এইখানে অনেক ঐতিহাসিক জায়গা রয়েছে যেখানে আমাদের ফ্রিডম ফাইটাররা ছিলেন, বন্দী ছিলেন ইংরেজদের কাছে। এইখানে অনেক স্মৃতি লুকিয়ে রয়েছে আমাদের, আমরা হয়তো শুধুমাত্র বইয়ের মধ্যেই পড়েছি, বইয়ের পাতার মধ্যে। তো এইখানে আসলে অবশ্যই তোমরা প্রত্যেকেই অনুভব করতে পারবে সেই যে ফ্রিডম ফাইটারদের জেল, যেই কারাগারের মধ্যে ফ্রিডম ফাইটাররা ছিল, কতটা কষ্টে ছিল, কিভাবে ইংরেজরা তাদের সঙ্গে অত্যাচার করতো, সবকিছুই অনুভব করা সম্ভব যদি এইখানে আসেন। শুধুমাত্র এইখানে আসলেই, বইয়ের পাতার থেকে কিন্তু এগুলো অনুভব করা সম্ভব নয়, হয়তো বা আমরা কিছুটা ধারণা করতে পারি, তবে এই জায়গাগুলোয় আসলেই বোঝা যাবে যে কি ছিল এই জায়গাটা বা কেমন করে থাকতো তারা।
তারপর এখানে আসছে সত্যি সত্যি মানে ফ্রিডম ফাইটারদের মনে হচ্ছে যে গায়ের গন্ধটা আমরা অনুভব করতে পারছি, তার সঙ্গে হ্যাঁ তার যে
তাদের যে রক্তের রক্তের মধ্যে যে একটা গরম ছিল, সেই গরম ভাবটা
হ্যাঁ অনুভব করতে পারছি, তার সঙ্গে এত সুন্দর চারিদিকে পাহাড়ের হ্যাঁ
চারিদিকটা দেখতে পাচ্ছেন কোথায় রেখেছিল আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুকে।
ওই যে ওই যে রাস্তা, ওই ওই যে
আচ্ছা, আমরা আমরা এই রাস্তা ধরেই এসেছি।
ওই ওই যে ওইখান ওই যে
ও হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিউ পয়েন্ট, ভিউ পয়েন্ট।
ভিউ পয়েন্ট, ও
ওইটা ভিউ পয়েন্ট না?
হ্যাঁ, আমরা ছিল না ভিউ পয়েন্টে, তারপরে ঘুরে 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 দোকানে চা খাইলাম,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর ওই যে রাস্তা হয়ে আসে, ওই যে লোক আসতেছে দেখছেন, ওই যে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ওইখানে বসছিলাম, একটা স্টপেজ নিয়েছিলাম না, ওই যে ওই যে ওইখানে সেটা ব্রিজটা।
হ্যাঁ হ্যাঁ, ব্রিজ এইখানে মাঝখানে, তারপরে এখান দিয়ে ঘুরে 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 আমরা ঘুরে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা এদিক দিয়ে আসলাম না?
হুম
হ্যাঁ হ্যাঁ, ওই যে আর ওইখান দিয়ে ওই যে সাদা, ওই যে
হ্যাঁ হ্যাঁ, ওই সাইড না?
হুম,
ওই যে ওই যে ওই যে অনেকটা আছে না রাস্তা, বাপরে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওয়াশরুম গেলে ওইখানে যান, ওই যে কিছু না, হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি আছে ওখানে।
পিছনে ওয়াশরুম যাবো।
এগুলো জেল ছিল না কাকু?
এটা জেল, এটা জেল, সব জেল।
ও কা ওটা ছবি তোল কটা
না এইটা এইটা এগুলা এগুলা
এটা ছোট ছোট মানে কিচেন ছিল,
মই আগতে থাকিম। এই যে
কিচেন ছিল এখানে না?
আর এটা গান পয়েন্ট বলে, ওই যে জায়গা জায়গা আছে না গন ছেদা
আরে কর না,
গান পয়েন্ট, বন্দুকের গুলির পয়েন্ট।
গান পয়েন্ট বলে, এটা বন্দুকের গলি, ওই যে সব
আচ্ছা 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 আচ্ছা, মানে সবসময় ইংরেজ সেনারা থাকতো।
থাকতো, মানে এখান থেকে পালাই যায় তো মানুষ।
হ্যাঁ দাঁড়া থাক থাক থাক, এই দেখিস।
আচ্ছা, তার মানে আমাদের কাকু যেটা বলছেন যে এইখানে যে আপনারা যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, পাথরের দেওয়ালটা দেখতে পাচ্ছেন, তো এইখানে কিন্তু অনেকগুলো ফুটা রয়েছে এইখানে দেখবেন। তো এগুলোর মধ্যে ইংরেজ সেনারা কি করতো, এইখানে গান পয়েন্ট করে থাকতো। অর্থাৎ এইখানে যদি কেউ বাইরে থেকে আসতো, বাইরে থেকে এসে যদি এইখানে আহ তারা ঢোকার চেষ্টা করতো বা অনুপ্রবেশ করার চেষ্টা করতো, তো তাদেরকে ঠেকানোর জন্য বা এই জেল থেকে যদি কেউ পালিয়ে যাওয়ার চেষ্টা করতো, তো তাদেরকে ঠেকানোর জন্য কিন্তু এই গান গান পয়েন্টগুলো রাখা হয়েছিল। যাই হোক, আমরা এখন জেলের ভিতরেই ঢুকেছি, যে এইখানে আমাদের বলা হচ্ছে যে আমাদের আহ ঐতিহাসিক যে সমস্ত যোদ্ধারা ছিলেন তারা এইখানেই থাকতেন। যাই হোক, এইখানে হয়তো বা এখন পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে। তো আশা করি ভিডিওটি তোমরা দেখেছো এবং অবশ্যই তোমাদের ভালো লাগবে। এবং এই ভিডিওর মধ্যে কিন্তু সম্পূর্ণ জায়গাটির কোনো ভিডিও নেই। সম্পূর্ণ জায়গাটি বলতে মেন যে জায়গাটি তার ভিডিও আছে, এবং তার সাইডে আমি যেগুলো বললাম যে নিচের দিকে যেতে হবে, সেইখানে কিন্তু আহ ইংরেজ যে সমস্ত সৈনিক থাকতো তাদের যে কোয়ার্টার, সেই কোয়ার্টার ভাঙা বা সেই কোয়ার্টারগুলো কিন্তু পরিত্যক্ত অবস্থায় রয়েছে, সেই কোয়ার্টারগুলো সেইখানে রয়েছে। তো এই যে বক্সা ফোর্ট, এইখানেই নেতাজিকে রেখেছিল ইংরেজরা। তো যাই হোক, অবশ্যই বক্সা ফোর্ট দেখা হলো। যদি কোনোদিন ইচ্ছে হয় তাহলে অবশ্যই বক্সা ফোর্টে যেতে পারো। তার জন্য কিন্তু বক্সা জয়ন্তীর মধ্যে গিয়ে সেইখান থেকে একটি গাইড নিয়ে, চারশো টাকা নেবে গাইড, গাইড নিয়ে কিন্তু খুব সহজেই তোমরা যেতে পারো। তো অবশ্যই ব্লগটি কেমন লাগলো জানাবে, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটিকে অবশ্যই প্রত্যেকের কাছে শেয়ার করতে হবে যাতে প্রত্যেকেই দেখতে পারে। ধন্যবাদ।